Sheikh হাসিনার মামলার রায় ঘোষণাকে ঘিরে আবারও দেখা গেল অস্বাভাবিক উত্তাপ। সতেরো নভেম্বর ধানমন্ডির বত্রিশ নম্বরে ট্রাকে করে নিয়ে আসা হয় দুইটি বুলডোজার। ট্রাকের উপরে কয়েকজন তরুণ মাইক হাতে স্লোগান দিতে থাকে। তাদের পরিচয় জানতে চাইলে জানানো হয়, একটি সংগঠনের পক্ষ থেকেই এই বুলডোজার আনা হয়েছে। এই ঘটনার পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া জানান অভিনেত্রী মেহের আফরোজ শাওন। বিবিসি বাংলার একটি সংবাদ কার্ড শেয়ার করে তিনি লিখেন, মনের ভয়ে আসল ভয়, বারবার ভাঙা আর আগুন দিয়েও তোদের ভয় যায়নি। এই বাড়ির প্রতিটা ধূলিকণা যে বাংলাদেশের আকাশে বাতাসে মিশে আছে, সেটা কিভাবে অস্বীকার করবি রে রাজাকার বাহিনী? এর আগেও এই বাড়ি ঘিরে ঘটেছে ভাঙচুর, অগ্নিসংযোগ, বুলডোজার মিছিল নামের কর্মসূচি থেকে বাড়ি ভাঙার মতো একের পর এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। আর তাই আবারও বুলডোজার দেখে অনেকের মনে ফিরে এসেছে সেই পুরনো আতঙ্ক, নতুন করে উঠেছে বিরূপ প্রতিক্রিয়া। News desk, Dhaka Digit.